হ্যালো লায়লা আপু, কেমন আছেন?
হাই রাহাত, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক আপু।
ঈদ মোবারক। ভালো আছো?
আলহামদুলিল্লাহ আপু।
আচ্ছা, তুমি তো আমার পরিচিত, তুমি কেন আমাকে আপনি আপনি করে বলছো? তুমি করে বলো।
You look so gorgeous আপু আজকে।
Thank you so much.
চলো আপু তাহলে একটু ঘুরে আসা যায়।
চলো আমরা আজকে একটু ঘুরে আসি।
You know কোরবানি ঈদে তো ঢাকা ফাঁকাই থাকে, ফাঁকা ঢাকায় চলো ঘুরে আসা যাক।
চলো আমরা একটু ঘুরে আসি।
Okay, welcome to the show Desh Baichitra. কেমন লাগছে ফাঁকা ঢাকা ঘুরে?
Thank you so much for inviting me. খুব ভালো লাগছে ঈদের এই ব্যাপারটা আমি খুব এনজয় করি। লাইক ঈদের আগের রাতে অ্যান্ড ঈদের পরে দুই দিন রাস্তা একদম ফাঁকা থাকে, তো এই সময় ঘোরাঘুরি খুব ভালো লাগে।
হুম, সবাই তো গ্রামে চলে যায়। তো এবারে ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
ভালো লাগে।
তোমারটা কেমন কাটলো?
একটু শেয়ার করা যায়? আমার আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে খুবই ভালোভাবে কাটালাম। আর ঢাকা ফাঁকা থাকলে আসলেই ভালোভাবেই কাটানো যায়, জ্যামজট ছাড়া আমরা অনেক শান্তি লাগে।
অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে।
এবারের কোরবানি পশুর হাটে যে দুটো গরু উঠেছে লায়লা এবং মামুন নামে, ব্যাপারটা কেমন এনজয় করলাম?
অনেক এনজয় করলাম, মানে মজা লাগলো। এই এবারে মনে হয় ফার্স্ট টাইম, এর আগে কখনো আমাদের নাম দিয়ে কখনো জামা কাপড় গরু এগুলো <laughs> রাখা হয় নাই।
পাবলিসিটি স্টান্ট বলা যায়,
হ্যাঁ, পাবলিসিটি স্টান্ট বলা যায়। আর যেটা হলো যে কুরবানি আসলে খুব পছন্দের পশুটাকে দিতে হয়, খুব মায়া লাগে এরকম পশুটাকে দিতে হয়।
রাইট?
তো যিনি লায়লা মামুন যারা রেখেছেন নামটা, তারা হয়তো ভালোবাসে দেখেই ওই নামটা রেখেছে।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
মামুনের সাথে লায়লার যে গরুটা, এটা কেমন ভাবে দেখাচ্ছে? তোমাদের তো সম্পর্ক নেই, কিন্তু গরুদের তো সম্পর্ক হয়ে গেল।
গরুদের কি আসলে সম্পর্ক হয়েছে? ওরা কি রিলেটিভ?
মেবি বলা যায়, তা না হলে কিভাবে লায়লা মামুন নাম দিল?
আল্লাহ। ইয়ে রাহাতকে একটা টিস্যু দেন ভাইয়া।
मजा आया।
আমরা কি এসি চালাইছিলাম?
এই ভালো কথা, আমরা কি এসি অনই করি নাই? শেট। লায়লা, সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে তোমাদের যে বাসার পর্দা আছে, ওই পর্দা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। এটা কি আসলে কিভাবে দেখা যায় মানুষ বিজনেস করে?
আমার তো ভালোই লাগছে। আমার বাসায় পর্দা নাই, পর্দা কোম্পানিদের যদি ভালো সেল হয় আমাকেও দুই একটা যেন তারা পাঠিয়ে দেয়। এনজয় করছি ব্যাপারটা, আসলে খুবই এনজয় দায়ক ছিল।
আর খুবই কন্ট্রোভার্সির ভিতর যাচ্ছে দুই হাজার পঁচিশ সালটা, রাইট?
দু হাজার পঁচিশটা আমার শুরুই হয়েছে কন্ট্রোভার্সি দিয়ে, একদম মানে ঝাঁকানাকা অবস্থা।
হুম, এটা কি অনেক মজা লাগতেছে?
আরে মজা মানে প্যারা, মানুষকে তো আসলে মানসিক অশান্তিটা দেখানো যায় না, কান্নাকাটি করলেও সেটা মানুষ দেখা যাবে যে ফান হিসেবে নিয়েছে, হ্যাঁ অ্যাক্টিং করছে, বাট মানসিক একটা অশান্তি তো অবশ্যই আছে।
হুম, ফান হিসেবে নিচ্ছে, অ্যাক্টিং করতেছে।
যাই হোক, খারাপ দিকটা নাই দেখাই।
Right now you are single, right?
হ্যাঁ, অ্যাবসলিউটলি হান্ড্রেড পার্সেন্ট।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো এই সিঙ্গেল হলে কিন্তু মেয়েদের অনেক লাইন মারার জন্য অনেক পুরুষরা প্রস্তুত হয়ে থাকে। তো লিস্টে কতজন আছে?
লিস্টের তো সীমা পরিসীমা নাই। আমার মেসেজ অপশন ওপেন আছে অনলি ইনস্টাগ্রামে, এন্ড ইনস্টাগ্রামে প্রতিদিন আমি থাউজেন্ড থাউজেন্ড মেসেজ ডিলিট করতেছি।
ওকে,
अच्छा।
সো কি আর বলবো, কিছু বলার নাই।
ওই ওই লিস্টে কি কাউকে রাখা যায়? মানে আমাকে, আমি যদি থাকি তাহলে কত নম্বরে থাকবো?
তো তুমি
कैसा लगा मेरा मजाक?
কেন?
ও তাহলে আমাকে কি দেখে পছন্দ হলো না?
না, তোমাকে দেখে তোমার, তুমি as a friend, as a পরিচিত মানুষ, কাছের মানুষ হিসেবে খুবই ভালো, খুব
বাই the way, কাছের মানুষ কি কেউ এটার চান্স নিতে চায়?
না, কাছের মানুষরা চান্স নিতে চায় না, এরকম কেউ নেই।
এরকম কেউই নাই,
আর মানে ওরকম সুযোগটা, মানে সাহসটা করে উঠতে পারে না যে বলবে যে এই এইরকম একটা ব্যাপার।
করে উঠতে পারে না।
তো যারা কাছের তারা ওইটা বলার সাহসটাই পায় না।
আচ্ছা, যদি আমি এই লিস্টে যেতে চাই, বা আমি বাদ দাও, অন্য কেউ যদি হয়, তাহলে কি কি ওনার পার্সোনালিটি হওয়া উচিত? একটু
এই মুহূর্তে তো অনেক হয়ে গেছে, মানে চারটা পাঁচটা বছর কিন্তু অনেক হয়ে গেছে। এখন আমি আরো পাঁচ বছর একদম বেঁচে থাকলে ফ্রি থাকতে চাই, একদম সিঙ্গেল লাইফ is best.
একদম সিঙ্গেল লাইফ enjoy করতে চাচ্ছ, right?
হ্যাঁ, Single life is best, কোনো দরকার নাই ওই প্যারা ট্যারা নেওয়ার, অত মানসিক টর্চার নেওয়ার।
লায়লা, মামুন লায়লা গল্পে শুধু কি মামুনই আসামি?
হুম,
আসলে এক হাতে তো তালি বাজে না।
মামুন কে আমি চিনতেই চাই না। মামুন নামে কেউ যে আমার লাইফে ছিল আছে মনে করতেই চাই না।
মামুনের সাথে পাঁচ বছরের সম্পর্ক ছিল, তা এখন এই মানুষটাকে ভুলে গেলা কিভাবে?
মানুষ যেরকম দুঃস্বপ্নকে ভুলে যেতে চায়, অ্যাক্সিডেন্টকে ভুলে যেতে চায়, আমি বলবো এটা আমার লাইফের একটা অ্যাক্সিডেন্ট ছিল, একটা দুঃস্বপ্ন ছিল, আমি মনেই করতে চাই।
আচ্ছা, তুমি এইটুকু বলো, মামুন কি একাই দোষী? এখন তো মানে দেখলাম আইনগতভাবে ওর উপর ব্যবস্থা নেওয়া হচ্ছে। তোমার পরিস্থিতিটা একটু জানতে চাই, মানে আমি না, জনগণই জানতে চাই।
আমি মানসিকভাবে খুব ডিপ্রেসড, খুবই স্যাড। এরকম একটা সিচুয়েশন আমার লাইফে যে কখনো আসবে এটা আমি কখনো আসলে চিন্তাই করতে পারিনি। আমি মানুষের লাইফে দেখতাম এই পাঁচটা বছর বা চারটা বছর আমরা যখন একসাথে ছিলাম, আমি মানুষের লাইফে ব্রেকআপ দেখতাম, যে মানুষের রিলেশনশিপটা ভেঙে যাচ্ছে, তারা স্যাড হচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মতো অ্যাক্টিভিটিসে জড়াচ্ছে।
হুম হুম অ্যাফেয়ারিজম, হুম
এসব দেখে না আমি খুব মানে খুব স্যাড হয়ে যেতাম যে কেন এটা মানুষের লাইফে হয়, আর এটা যে আমার লাইফেও ঘটে যাবে এটা আমি মানতেই পারছি না। সো মানসিকভাবে আমি আসলে যতই হাসি খুশি দেখাই, যত সবার সাথে গল্প করি, হাসি ঠাট্টা করি, মজা করি, বাট মেন্টালি আমি ভেরি ডিপ্রেসড, খুবই স্যাড হয়ে আছি পুরো ব্যাপারটা নিয়ে। এটা আমার সাথে আসলে আমার মনে হয় যে না ঘটলেও চলতো, কারণ আমি এমন কোনো অপরাধ করে ফেলিনি বা এমন কোনো খারাপ কিছু করে ফেলিনি বা এমন কষ্ট মানুষকে দেইনি যে যেটার শাস্তিও আমাকে আসলে মানসিকভাবে পেতে হচ্ছে।
কিন্তু লাস্ট টাইম বলা যায় যে আসলে পৃথিবীতে সবচেয়ে বড় কারাগারই হচ্ছে যে মানুষ মেন্টালি যে ডিপ্রেসড থাকে, এর থেকে বড় কারাগার কিন্তু হতে পারে না,
সেটা এর থেকে বড় পানিশমেন্টও আসলে হতে হতে পারে না।
আসলে হতে পারে না। হ্যাঁ,
মানুষের আহ মনটা যদি খারাপ থাকে, মানুষ যদি ডিপ্রেস থাকে, তাহলে এর চেয়ে বড় শাস্তি কিন্তু আর কোনোটাই নাই।
হতে পারে না।
ইভেন মানুষের তৈরি কারাগারে বসেও মানুষ যদি মেন্টালি হ্যাপি থাকে যে ঠিক আছে আমরা তো খেতে পারছিলাম না, এখন আমরা তিন বেলা খেতে পাচ্ছি, হ্যাঁ তারা ঘুমাতে পারছে, এরকম মানুষও আছে।
খেতে পারতেছি।
তো আসলে মানসিকভাবে যে ডিপ্রেসড হয়ে পড়ে বা মানসিকভাবে যে খারাপ থাকে তার চেয়ে বড় শাস্তি আর হতেই পারে।
মানুষ কি বুঝতেছে আসলে? সবাই তো দেখতেছে যে you are enjoying your life, মানে খুবই ভালোভাবে দিন যাচ্ছে, সাংবাদিক দিয়ে মানে তোমাকে একদম সেলিব্রিটি বলা যায়, সেলিব্রিটি বানিয়ে ফেলতেছে। প্রত্যেকদিন। আচ্ছা, এই ব্যাপারটা কিভাবে নিচ্ছ যে ঘর থেকে বের হলেই ক্যামেরার সামনাসামনি আসতে হয়? এটা তো ছিল না তোমার আগের লাইফে।
না না, এটা তো আমার আমার লাইফে আসলে এসেছে হচ্ছে দুই হাজার বাইশ সাল থেকে এই জিনিসটা এসেছে। তো আমার লাইফে ছিল না, আমি খুব একটা প্রাইভেট লাইফ লিড করতাম। আমি বাইরে হাঁটলে আমাকে কেউ চিনতো না, আমার কেউ এসে বলতো না যে সেলফি তুলতে হবে।
লিড করতে, হ্যাঁ।
তো আমি তখন আমার মতো করে চলতে পারতাম। তো এখন বাইরে হাঁটতে গেলে তখন মনে হয় যে ও কেউ হয়তো একটা ভিডিও করে ফেললো, কেউ হয়তো একটা ছবি, মানে তখন আমি অ্যাজ মাইসেলফ সবসময় থাকতে পারি না। আর তুমি যেটা বলছো যে পাপারাজিদের মতো ক্যামেরাম্যান বা হ্যাঁ ওই জিনিসটা না সামটাইমস না সবার সামনে ওই হাসি মুখে থাকাটা খুব কষ্টের হয়ে যায়, অনেক ডিফিকাল্ট।
হুম, খুব ডিফিকাল্ট
কারণ আমার মানসিক স্টেট তো ঠিক নাই, এর মধ্যে সবাই দেখা যায় যে কথা বলতে চায়, কথা শুনতে চায়, তাদেরকেও আমি দোষ দিচ্ছি না, তাদের তাদের পজিশন থেকে তো বোঝা সম্ভব না যে আমি কি অবস্থানে আছি, কি অবস্থায় আছি। তো তখন যেটা হয় যে আমার আমার তখন ধরেন মুড, ধরো মুড অসম্ভব খারাপ বা মনটা খুব খারাপ, কিন্তু তখন আমার হাসি মুখে তাদের সাথে কথা বলতে হচ্ছে, তাদেরকে সময় দিতে হচ্ছে, কুশল জিজ্ঞেস করতে হচ্ছে কেমন আছেন না আছেন, মনে ঝড় বয়ে যাক তাতে কিছু আসে যায় না। তো ডিফিকাল্ট তখন মেনটেন করতে হয় আর কি, হাসি খুশি চেহারাটা মেনটেন করতে হয়, কারোর উপর রাগ লাগলেও সেটা এক্সপ্রেস <laughs> করা যায় না।
অফকোর্স। <laughs>
আর এখন তুমি যেটা বললে যে এখন বের হলেই লোকজন ক্যামেরা ধরে রাখে, একটা ভিডিও করতে চায়, একটা ছবি তুলতে চায়, বের হলেও না এখন একটা টেনশন যে কি করে ফেললাম, হ্যাঁ কি কি সিচুয়েশনে পড়ে গেলাম, কি অবস্থায় হয়ে গেল, লোকজন ভিডিও করা শুরু করে দিল।
হুম,
আগের মতো অত রিল্যাক্স লাইফটা নাই।
এই ফেমাসিটির কারণ কি মামুন?
এটা তো অবশ্যই একটা যেটা বলবো যে অবশ্যই তার তো অবদান আছে, কারণ সোশ্যাল মিডিয়ার লাইফটাই তার ছিল, তো ওখান থেকে অবশ্যই তার অবদান তো আছে।
We know that you are and Mamun in an open relationship with five years. তো সকালে ঘুম থেকে উঠলেই ওকে দেখতা, ঘুমাতে গেলেও ওকে দেখতা। এখন তো
এই এই ডায়লগটা না আমার ছিল, আমি ওকে বলতাম যে ঘুম থেকে উঠে তোমাকে দেখতে চাই আর ঘুমাতে যাওয়ার আগেও তোমাকে দেখতে চাই। এটা আমার একটা ডায়লগ ছিল। তুমি কিভাবে জানলে? তোমার সাথে শেয়ার করছে নাকি সে?
না না, ওর সাথে পার্সোনালি কখনোই আমার কথা হয়নি। এমনি দুই একবার রাস্তাঘাটে টিকটক করতে দেখছিলাম আর কি।
আচ্ছা।
তোমার তো দেখলাম বাসা বাড়িতে পোষা কুকুর আছে, পশু পাখি আছে, ওদের প্রতি তো একটা দয়ার কাজ করে, মায়ার কাজ করে।
হুম হুম হুম
আমরা যেহেতু হিউম্যান বিইং, আমাদের একটা সফট কর্নার থেকেই যায়।
হুম হুম হুম
তো একটা মানুষের সাথে five years in open relationship, so it's a long time, হ্যাঁ, big thing.
hmm big thing, it's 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 long time R it's big matter.
so কিভাবে এটা Accept করতেছো যে রাত্রে ঘুমাতে?
অসম্ভব পেইনফুল জিনিসটা যখন আমি চিন্তা করি যে মানুষের আছে না লোনলিনেস ব্যাপারটা হচ্ছে যে এমন যে সামটাইমস লোনলিনেস এর কারণে মানুষ কিন্তু সুইসাইডও করে ফেলে।
অফকোর্স এত ভয়ঙ্কর, হ্যাঁ,
একাকিত্ব ব্যাপারটা যে এত ভয়াবহ যে আমার একটা কথা বলার মানুষ নাই। এমনি কথা তো অনেকের সাথেই বলা যায়, কিন্তু লাইফ পার্টনারের সাথে আমাদের বন্ডিংটা, হ্যাঁ বন্ডিংটা এমন থাকে এবং এত ইজিলি মানে দেখা যায় যে আমাদের যে বেটার হাফ যাকে বলো তুমি, সে is part of me হয়ে যায়, যে আমার শরীরের অংশ, আমার মনের অংশ, আমার চিন্তা ভাবনার অংশ, অনেক কিছু আছে না।
ওই স্পেসটা তৈরি হয় না।
এমন হতো যে আমার লাইফ পার্টনার যে ছিল তাকে আমার মুখ ফুটে আমার বলতে হইতো না যে এই জিনিসটা, হ্যাঁ সে কিন্তু আমার দিকে তাকায় সে বুঝে যেত যে কিছু একটা হয়েছে, বা আমার দিকে তাকায় সে বুঝে যেত যে সবাই বলতো যে কেন তোমাদের মধ্যে এত এজ গ্যাপ, এজ ডিফারেন্স, এটা সেটা, how do you adjust.
হুম, রাইট,
এটা আসলে অন্য কারো বোঝার কোনো উপায় নাই। অ্যান্ড যদি ওই অ্যাডজাস্টমেন্টটা না থাকতো তাহলে আমাদের এত এজ গ্যাপ হওয়ার পরও সেও কিন্তু এত বছর ইন এ রিলেশনশিপ থাকতে পারতো না।
থাকতে পারতো না,
হ্যাঁ, সো অ্যাডজাস্টমেন্টটা ওরকম। তো ওই যে যেটা বললাম যে লোনলিনেস মানুষকে একদম মেরে ফেলার মতো অবস্থা করে, তো খুব খারাপ লাগে। আর বন্ধু বান্ধব, আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, মা বাবা, সন্তান, সবার কাছ সবার সাথে যে জিনিস শেয়ার করা যায়, হ্যাঁ সেটা কিন্তু মানে লাইফ পার্টনারের সাথে যেটা শেয়ার করা যায় সেটা অন্য সবার সাথে শেয়ার করা যায়।
কারণ ইম্পসিবল।
তো ওই কথাগুলো আসলে একটা জায়গায় জমা হয়ে আছে আমার।
মামুনের সাথে কি একটা ভালো মুহূর্তর গল্প আমরা জানতে পারি?
ওর সাথে প্রতিটা মুহূর্তই ভালো মুহূর্ত। ওর সাথে জাস্ট ওর ওই অ্যারোগেন্সি বা
টক্সিক টক্সিক টক্সিসিটি বাদ দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ এইসব এইসব ব্যাপারগুলো ছাড়া বা প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্তেই যে আমরা ও ও পাবজি খেলতো, ও রাতে এটা খেতে চাইতো, সেটা খেতে চাইতো।
হ্যাঁ, তুমি দেখলাম যে ও- ওকে গেমিং চেয়ার, হ্যাঁ, gaming P C এগুলো গিফট করতা।
হ্যাঁ, gaming chair, gaming table, PUBG account, হ্যাঁ এগুলো এগুলো হ্যাঁ
এই গিফটের ব্যাপারটা একটু বলি তো, মানে এটা উম, তোমার কি ডোপামিন ইনক্রিজ হয় কাউকে গিফট দিলে? যেমন ব্যাপারটা হয় অনেকে এনজয় করে যে গিফট দেওয়ার দেওয়া- দিলে তার তার ভিতরটা অনেক ভাল লাগে।
না না এটা হ্যাঁ আমার আমার খুব ভালো লাগে, আমি খুব হ্যাপি হই এবং গিফট পেয়ে যদি কেউ হ্যাপি হয় সেটা দেখতে আমি আরো অনেক খুশি হই, আমার অনেক ভালো লাগে।
তো তোমার ক্ষেত্রে কি হতো? দেখলে না, এত লম্বা একটা এজ গ্যাপের ছেলের সাথে, হাঁটুর বয়সের ছেলের সাথে,
হাঁটুর হাঁটুর চেয়ে নিচু।
ওর সাথে আহ, সম্পর্কে জড়ানো, আহ, তখন কি মানে বিবেকটা কোথায় ছিল যে এর সাথে যে আমি
এখানে যেটা হয়েছে যে ওর আর আমার এইজ গ্যাপ এখনো যেরকম যত বছর আছে, পাঁচ বছর আগেও তত বছরই ছিল। মানে ওর যত বছর আমাদের দুইজনের সাথে এজ ডিফারেন্সটা কিন্তু এমন না যে সময়ের সাথে সাথে কমে আসতেছে, সেরকম না, ওই প্যারালাল জায়গাটা কিন্তু একই জায়গায় আছে।
ছিল, রাইট, কমে আসতেছে, হুম, একই জায়গায়
এবং পাঁচ বছর আগেও আমার এইজ তার চেয়ে অত বছরই বড় ছিল, সে ওইভাবেই আমার সাথে দেখেছে, ওইভাবেই মিশেছে। সে যদি একটা ছোট মানুষ হতো, সে তার তার এইজের কাউকে খুঁজে নিত। সে কিন্তু এমন না যে আমার সাথে এক দুই দিনের রিলেশন, এবং রিলেশনশিপটা কিন্তু সিক্রেট ছিল না আমাদের কখনোই। আমাদের দুজনের যখন রিলেশনশিপটা, বন্ডেজটা আমাদের দুজনের মধ্যে হয়ে গেল, তখন থেকে কিন্তু এটা একদম পাবলিক ছিল, মানে পরিবারও জানতো, সোশ্যাল মিডিয়াও জানতো, সোসাইটিও জানতো, দেশ বিদেশের সবাই জানতো যে Laila and him are in a relationship.
ছিল, রাইট, সবাই জানে Relationship.
তো সে অত ছোট বয়সে যদি ওই সাহসটা নিতে পারে যে he is in a relationship এত এত বয়স্ক একটা মহিলার সাথে, তাহলে তার তারও তো একটা চিন্তা ভাবনা থাকার কথা ছিল যে না, আমি ওনার সাথে যদি রিলেশনে যাই সেটা লুকিয়ে রাখবো বা কাউকে বলবো না বা হাইড করে ফেলবো
বা ভালোবাসা কি আসলে এজ গ্যাপ, তারপরে লম্বা, কালো, ফর্সা, এগুলো দেখে কি হয়?
না। ভালোবাসা তো আসলে বয়স দেখে হয় না, ভালোবাসা যে কখন কিভাবে কার সাথে হয়ে যায়, ভালোবাসা কোনোদিন, এটা হচ্ছে তার একটা ডায়ালগ যে ভালোবাসা কখনো বয়স থেকে হয় না, চেহারা কেমন, তার স্ট্যাটাস কেমন, গায়ের রং কেমন, এগুলো দেখে হয় না। ভালোবাসাটা একটা মানুষের জন্য যে কখন কিভাবে হয়ে যায়, এটা আমি বলবো এটা আল্লাহ তাআলার প্রদত্ত একটা, এটা এটা তার একটা dialogue.
এটা কি মামুন বলছিল? My God, he is he is so romantic, হ্যাঁ বলা যায়।
সে সে খুব বড় একজন প্রেমিক পুরুষ, না হলে আমার মতো একজন এত বয়স্ক আহ নারীকে সে কনভিন্স করতে পেরেছিল আরো পাঁচ বছর আগে।
হ্যাঁ, অফকোর্স।
তো বুঝে নিতেই হবে যে সে কত বড় প্রেমিক পুরুষ। সে আমাকে অবশ্যই কনভিন্স করতে পেরেছে দেখেই কিন্তু আমাদের রিলেশনশিপটা হয়েছে।
আচ্ছা, পৃথিবীতে সবকিছুর একটা নিড থাকে, রাইট?
হুম হুম
যে আমি বলবো যে মা এবং সন্তানের সাথে যে আহ, ভালোবাসাটা থাকে, এটার ভিতর কিন্তু একটা নিড আছে, যেমন একে অপরের পরিপূরক।
হুম হুম হুম
উম, যিনি মা হচ্ছেন তিনিও কিন্তু চাচ্ছে যে আমি মা মাতৃত্ব বোধটা নিব।
হুম হুম
সো তোমার আর ওর ভিতর কি নিড ছিল, মানে?
এটাই ছিল, আমরা লাইফ পার্টনার, সোলমেট, আমরা সারা জীবন একসাথে থাকবো হাজব্যান্ড ওয়াইফের মতো, ভালোবাসাটা থাকবে এবং আমাদের ফিউচার, ওর ওর যেরকম ছিল যে ফিউচার প্ল্যানিং ছিল যে সে ফিউচারে লাইফটা সেটেল করবে, সে ক্যারিয়ারে অনেক দিকে আগাবে, সেটা ভালো হোক, সে একজন ফাদার ফিগার হোক আমার কাছে।
আসলে কি সে কি যোগ্য?
সে আমি বলি তার বয়স অনুযায়ী বা তার সবকিছু অনুযায়ী সে কিন্তু যথেষ্ট ম্যাচিওর একটা মানুষ, অনেক ম্যাচিওর, অনেক ম্যাচিওর এবং সবকিছু খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারে। হুম, সে ফ্যামিলি যেরকম হ্যান্ডেল করতে পারে, সে তার কাজ সুন্দর করে হ্যান্ডেল করতে পারে, সে আমাকে এত বছর মানে শান্তিতে রেখেছিল, সেই ব্যাপারটা হয়ে গেছিল। তো ফ্যামিলির সবাইকে ঠিক মতো মেনটেন করতে পারে, এগুলো সে পারে। সে কিন্তু খুব ম্যাচিওর একটা মানুষ।
আর ফিজিক্যাল নিড বলতে কিছু বলবে?
<laughs> এটা না হয় নাই বলি, হ্যাঁ এটা পার্সোনালি থাক।
পার্সোনালি থাক। আহ, বা আউট অফ টেন কত দিতে চাও ওকে?
ও হান্ড্রেডে দুই হাজার তিন হাজার যত, মানে he is very মানে কি বলবো ম্যাচিউর ডে পার্সন।
কারেক্ট। এখন তো দেখতেছি মেয়েদের আরো লাইন লেগে যাবে এটা যদি পাবলিশ করা হয়।
ওর ওর এমনিতেও মেয়েদের লাইন লেগে থাকে সবসময়, শুধু মেয়েদের না, আমি যেটা বলি যে ওর জন্য মেয়েদের, ছেলেদের, ট্রান্সজেন্ডার বলেন, সবারই লাইন লেগে থাকে। ও একটা
তুমি ব্যাপারটা বুঝে বলতেছো তো, মানে আহ, ব্যাপারটা বুঝো, বাংলাদেশের কিন্তু নব্বই শতাংশ মেয়েদেরই চাহিদা পূরণ হয় না, এটা জানো?
বুঝেই বলতেছি, হ্যাঁ আমি বুঝেই বলতেছি যে সে এমন একটা মানুষ, সে একটা লাইফ পার্টনারকে খুব হ্যাপি রাখতে পারে। I was very happy always, সবসময় অনেক খুশি ছিলাম।
আহ, দেখা যাচ্ছে ভালো পজিটিভ দিক বলতেছো। ও যদি ফেরত আসতে চায় তাহলে?
না না, কিসের ফেরত আসবে পজিটিভ
এই ভিডিও এই ভিডিও দেখে কিন্তু ওর ইমোশন, ও যদি ইমোশনাল হয়ে থাকে তাহলে কিন্তু একটা চান্স নিতে চাবে।
না, ও ইমোশনাল না, ও ও কিন্তু ইমোশনাল না, ও ইমোশন দেখায়, বাট ও খুব ক্যালকুলেটিভ।
ও।
হ্যাঁ, ও লাইফ নিয়ে ওর প্ল্যানিং আছে, স্ট্র্যাটেজি আছে, ও খুব ক্যালকুলেশন করে পা ফেলে। সো এই ভিডিও কেন, এখন যদি আমার মরে যাওয়ার ভিডিও আসে সেটা দেখেও সে কখনোই ইমোশনাল হবে না, ও ইমোশনাল হয় না কখনো।
আসবে না, হবে না। ওকে, তোমার ভাষ্য মতে I am thinking that you are suffering a lot, right? So এখন কেউ তো আর এসে দেখতে পারতেছে না, ফেসবুকে একটা ফোনে দেখতেছে you are happy, but inside you are in pain. So এটা একটু খোলাসাভাবে বলা যায় জনগণকে বা বাংলাদেশের মানুষকে যে কি কি হচ্ছে তোমার ভিতরটা বা কি?
আসলে যার যার পেন সে ছাড়া কিন্তু কেউই বুঝবে না। আমার পেনটা ইভেন আমার লাইফ পার্টনারকেও যদি আমি বুঝাতেও চাই, সে হয়তো শুনবে, বাট এক্স্যাক্টলি ওই পেনটা বোঝার ক্ষমতা কিন্তু কাউকে দেওয়া হয় নাই।
হুম।
সো আমি যেটা বললাম যে একটা রিলেশনশিপ বিল্ড করতে কিন্তু অনেকটা এফোর্ট দিতে হয় সবাইকে, দুজনকে অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক প্ল্যানিং করতে হয়, অনেক চিন্তা ভাবনা করতে হয়, অনেক অ্যাডজাস্ট করতে হয়।
রাইট।
হ্যাঁ, তো সেখান থেকে যখন এতদিনের পাঁচ বছরের একটা রিলেশনশিপ এভাবে যখন ব্রেকআপ হয়ে যায়, তখন সেই অন্য অন্য পার্সনটা, একজন হচ্ছে যে ব্রেকআপ করে চলে যায়, আরেকজন কিন্তু চাচ্ছিল যে না ব্রেকআপ না হোক, কোনোরকম অ্যাডজাস্ট করে থাকা যায় কিনা বা কোনোভাবে ঠিক করা যায় কিনা।
হুম,
সেই পার্সনটা কিন্তু অনেক পেইনের মধ্যে থাকে, অনেক মানসিক কষ্টের মধ্যে থাকে, যেটা আসলে ওয়ার্ড দিয়ে কখনো এক্সপ্রেস করা।
বোঝানো সম্ভব। আচ্ছা, ফেসবুকে যে এত কথাবার্তা তোমাদের নিয়ে, ফেসবুকে ঢুকলে এখন মামুন লায়লা, মামুন লায়লা, সো ব্যাপারটা এনজয়ের থেকে বেশি যে নেগেটিভিটি প্রচারটা বেশি হচ্ছে, তো এই নেগেটিভ কমেন্টস গুলো দেখে কেমন লাগে বা কি?
হুম হুম নেগেটিভ কমেন্টস দেখে তো আসলে কারোরই ভালো লাগে না। এই নেগেটিভ কমেন্টস এর ভিতরে বেশিরভাগই রেসিজম থাকে, যেমন আমি দেখতে কেমন, আমার বয়স কত, এগুলো নিয়েই বেশিরভাগ কথাবার্তা হয়।
অফকোর্স। হুম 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 হুম
কিন্তু আমি মানে যারা কমেন্ট করে তারা তারা একশো পার্সেন্টই আমাকে হয়তো পার্সোনালি চিনে না, এবং
চিনে না বা তোমার সামনে আসারও, আমি বলবো যে মানুষকে ছোট করে বলতে নেই, তারপর তোমার সামনে কিন্তু তারা কখনোই আসতে পারবে না।
হ্যাঁ তারা কখনো সামনে আসবে না, তারা আমাকে পার্সোনালি চিনে না, ব্যক্তিগতভাবে আমি কেমন, যে লোকটার কথা বলা হয়েছে সে লোকটা তো ব্যক্তিগতভাবে আমার সাথে সম্পর্কিত ছিল, তো তাকে নিয়ে আমাকে নিয়ে সম্পর্কের কারণে যে বাজে কথাগুলো আমার শুনতে হচ্ছে, তো এগুলোর কথাই আমি বলবো যে কেউ হয়তো একটা কমেন্ট করে ঘুমাতে চলে গেলেন, কেউ একটা কমেন্ট করে সাধারণ লাইফ লিড করতে যাচ্ছে, কিন্তু ওই কমেন্টটা পড়ে আমার মনের মধ্যে যে কতটা কষ্ট আমি পেলাম, কতটা রাত যে আমার নির্ঘুম কাটলো বা কতটা চোখের পানি ঝরলো, সেটা কিন্তু ওই কমেন্টকারী একটা জানতো না।
হুম, লিড করতেছে, they don't care about it.
They don't care. তাদের সামনে আসলো কোনো একটা ভিডিও, তারা একটা কমেন্ট করলো এবং কমেন্ট করলো বা গালি দিলো বা একটা খারাপ কথা বললো, এগুলো করে তারা আনন্দে ঘুমাতে চলে গেল, ভাত খেতে গেল, কিন্তু তার ওই কমেন্টটা পড়ে আমার মনের ভিতরে, কারণ আমি তো দিন শেষে একজন মানুষ এবং আমার ব্যক্তিগত লাইফে আমার স্ট্রাগলটা কিন্তু ওই কমেন্টকারী জানে না, আমি কিভাবে চলছি, আমি কিভাবে খাচ্ছি পড়ছি, বা আমার দিন কিভাবে যাপন হচ্ছে, বা আমার লিভিং এর জন্য আমি কিভাবে কাজ করছি, এই কষ্টগুলো কিন্তু তারা জানে না।
Right. তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার একটা কমেন্ট হয়তো আপনার একটা টাইম পাস, বা আপনার একটা কমেন্ট হয়তো আপনার মানে জাস্ট লিখে ফেললাম এরকম একটা ব্যাপার, কিন্তু আপনার একটা কমেন্ট হয়তো অনেক মানুষেরই আহ রাতে না ঘুম হওয়ার কারণ, বা মনে দুঃখ পুষে রাখার কারণ, বা অনেকেই নিজের চেহারা নিয়েও অনেক কিছু আহ হয়তো চিন্তা করে ফেলে যে তারা হয়তো একটা মানে নিজেকে ধ্বংস করে দিবে, এরকম টাইপেরও কারণ হয়ে যেতে পারে। সো আমি
আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে মারতে চাই বাংলাদেশের মানুষদের জন্য। এই ভিডিওটা আপলোড দিব, আমি দেখব যে কে কে খারাপ কমেন্ট থেকে বিরত থাকে। মানে আমি চাচ্ছি যে এই ভিডিওটাতে একটা খারাপ কমেন্টও যাতে না আসে। এই যে মানুষটা দেখতেছেন, he she is suffering a lot. Laila, এমন তিনটা জিনিস শেয়ার করো যেটা তুমি অন্ধকারে করতে পছন্দ করো।
অন্ধকারে আমি আসলে কিছুই করি না, আমি ইভেন ঘুমানোর সময় লাইটটা জ্বালাই ঘুমাই।
লাইট জ্বালিয়ে ঘুমাতে হয়?
আমি লাইট জ্বালাই ঘুমাই। এটা নিয়ে একটা মজার গল্প আছে। যখন তার সাথে আমার খুব একটা ডিস্টেন্স হয়ে গেল, কিন্তু তখন আমরা ভিডিও কলে কথা বলছিলাম, তো কোনো কারণে আমি বাইরে থেকে এসে আমি রুমের লাইট জ্বালাতে ভুলে গেছি, তো তখন সে আমাকে ভিডিও কল দিয়েছে।
হুম হুম
ভিডিও কল দিয়ে বলে কি যে তুমি ক্যামেরা ঘোরাও তো, এদিক ওদিক ঘোরাও তো। আমি বুঝি নাই যে সে কেন বলতেছে। আমি ঘুম থেকে উঠে ক্যামেরা এদিক ওদিক ঘোরাচ্ছি, বলে কি যে তুমি তো কখনো লাইট অফ করে ঘুমাও না। মানে আমি কখনো লাইট অফ করে ঘুমাই না।
Oh, you notice that.
তো say say সে চিন্তা করছিল যে কেন সে আজকে লাইটটা অফ করে ঘুমাইলো, রুমে কি অন্য কেউ আছে কিনা। তো এই ধরনের একটা চিন্তা ভাবনা ছিল আর কি। আমি আসলে অন্ধকারে কিছুই করি না।
ছেলেদের দেখে কোন তিনটি জিনিস নোটিস করা হয় প্রথম দেখাতেই?
ছেলেদের ছেলেদের দিকে আমি ওইভাবে আসলে তাকাই না,
কেন?
অভ্যাস হয়ে গেছে যে ছেলেদের দিকে ওভাবে আমার তাকানোর, মানে কোনোদিন তো মানুষ কখন একজন আরেকজনের দিকে তাকায় যখন তার প্রতি কোনো ইন্টারেস্ট থাকে বা যখন সার্চিং ফর সামওয়ান যে ঠিক আছে আমি কাউকে খুঁজবো।
হ্যাঁ, রাইট।
আমার আসলে এত বছর তো ওরকম কোনো দরকার, আমি একজন মানুষের দিকে দেখতাম এবং তাকে পুরোপুরি দেখতাম যে সে ঠিক মতো আছে কিনা, চুল আঁচড়া, বেশিরভাগ টাইম তার চুল এলোমেলো থাকতো, আর চুল খুব পছন্দ, চুল আঁচড়ানো আছে কিনা, বা যে আমার শার্টের গলাটা ঠিক আছে কিনা, জুতার ফিতাটা বাঁধা আছে কিনা, এগুলোই দেখতাম। অন্য ছেলেদের কথা আমি বলতে পারি না, আমি ওভাবে তাকাই না আসলে ছেলেদের দিকে।
বাংলাদেশে কোনো মিডিয়া পাবলিকদের যদি বলি ওইখান থেকে কেউ?
না না না, ওরকম কোনো ক্রাশ নাই।
সাকিব খান।
সাকিব খানকে আমার হিরো হিসেবে ভালো লাগে, কিন্তু ওই যে ক্রাশ মানে পার্সোনাল যে না আমি ঘুমানোর আগে একটু ছবি দেখবো বা এরকম, ওরকম কেউ নাই আমার।
হুম হুম হুম। ধরো তুমি চাওয়া মাত্র আল্লাহ তাআলা একটা জিনিস তোমাকে দিবে, তো এই একটা জিনিস কি চাওয়া তোমার?
এই একটা জিনিস হচ্ছে আমার মেয়ের সুস্থতা চাই, আমার সন্তানের সুস্থতা চাই।
ওকে লায়লা, আমি খুবই অবাক কিন্তু, মানে পুরো ইন্টারভিউতে আমি দেখতেছি না যে তুমি তোমাকে নিয়ে কিছু চাচ্ছ, বা তুমি আসলেই কিন্তু তোমার কথাবার্তা দেখে বোঝা যাচ্ছে যে you are so depressed in your life. এটা অনেক বড় একটা জিনিস যে তুমি নিজের জন্য আসলে কি নিজের জন্য কিছুই চাও নেই? তুমি কি চাও না মেন্টালি একটু শান্তি থাক, আল্লাহর কাছ থেকে একটু শান্তি চাই?
নিজের জন্য নিজের জন্য কখন নিজের জন্য চাওয়াটা না আমার, না আমার ওরকম চাহিদা নাই যে আমার এটা লাগবে ওটা লাগবে, এটা কখনোই ছিল না। ছোটবেলা থেকে বাবা মার কাছে ওরকম করে কখনো আবদার করিনি।
সবসময় তোমাকে টিকটকে দেখা হয়, আর এই প্রথম I am really মানে থ্যাঙ্কফুল যে আমি তোমার সাথে বসতে পারছি, কথা বলতেছি। তো আমার একটা ইচ্ছা মন মন থেকে বলতেছি যে টিকটক করতে হবে আমার সাথে একটু।
তুমি টিকটক করো নাকি?
না, আমি টিকটক করি না, তারপরও বাস্তবে যাকে টিকটকে দেখলাম তার সাথে একটা টিকটক না করলে হয়?
ঠিক আছে চলো, তুমি তোমার টিকটক আইডি আছে?
হ্যাঁ আছে,
চলো একটা টিকটক বের করো আমরা।
আমার কিন্তু অনেক ফলোয়ার।
তাই না?
হ্যাঁ, চারশো নিরানব্বইটা।
ওয়াও, ও মাই গড। সামনে সামনে তোমার পছন্দের টিকটক কোনটা?
লায়লা মে লায়লা।
বের করো টিকটকে, বের করো, আমি টিকটক করি একটু, আবার একটা ভয়েসে টিকটক করে দিই।
টিকটকই বের করবো?
দেখো তো তোমাকে কেমন লাগছে।
আরে আমাকে চিনাই যাচ্ছে না।
যাদের আমরা দুনিয়া মনে করি।
এ- এভাবে রিয়াকশন দিতে হবে নাকি আমি এ- এরকম এরকম করবো?
দাও দাও, ওরকম ওরকম করো।
তো খুব ভাল লাগলো আহ, আজকের এই ইন্টারভিউতে তোমার সাথে কথা বলে। কি thank you বলে আর ছোট করবো না, ফর your মানে অনেক ইম্পর্টেন্ট টাইম দিয়েছো আমাকে।
আজকে কিন্তু আমার আমার সময়টা অনেক ভালো কাটলো। অনেকদিন পরে বের হলাম এরকম করে গাড়িতে, কারোর সাথে গল্প করলাম, তো অনেক ভালো লাগলো।
আপু, আহ, Desh Baichitra অনুষ্ঠানে এসে কেমন লাগলো? আর Desh Baichitra নিয়ে যদি কোনো কিছু বলতে চাও।
যে Desh Baichitra আসলেই খুবই ভিন্ন ধরনের অ্যান্ড ডিফারেন্ট কনসেপ্ট নিয়ে কাজ করে, যেটার এক্সাম্পল হচ্ছে আজকের এই আয়োজনটা। আর খুব ভালো লাগলো এবং নিত্য নতুন বিনোদনের ব্যাপারগুলো নিয়ে ওরা এগিয়ে চলবে, তাদের অনেক অনেক সাকসেস কামনা করি। আর দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দেশ বৈচিত্র্যের পেজ এবং চ্যানেলে চোখ রাখবেন নতুন নতুন ভিডিওস দেখার জন্য।